দাঁড়াই সাপ এটা নির্বিষ এবং আমাদের কৃষকের বন্ধু, তাই আমরা দেখলে এটাকে মারবো না, প্রয়োজনে আমরা এটা সংরক্ষণ করব অথবা আমরা এটা উদ্ধার করে বন বিভাগে যারা কর্মরত আছে তাদের কাছে আমরা হ্যান্ড ওভার করবো।
এই কৃষি কর্মকর্তা আমাদেরকে সাপটা ধরার পরেই ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমরা বলছি ঠিক আছে, আপনি একটা ভালো কাজ করছেন, এটারে সংরক্ষণ করেন, আমরা আসতেছি, জাস্ট আমরা আসছি, এখন এটারে অবমুক্ত করবো আমরা। কৃষিখাত, ফসলি জমি এবং বন যে এলাকায় আছে ওই এলাকায় আমরা অবমুক্ত করবো।
লেজ ধরে রাখতে পারবেন আপনি? লেজটা ধরছেন যে।
ওরে বেড়ারে,
অনেক অনেক শক্তি।
এগুলো আমরা পানির মধ্যে পড়লে 50।
ওই যে ফলতে আছে, ফললে শরীর ফুলে যায়, রাগট নেই। এটাই কোনো বিষ নাই, নির্বিষ। এটা কামড় দিলে কিছু হইবে না। এই সাপটা দাঁড়াই সাপ, বিষ নাই। যদি কামড় দিলে কিছু হইতো তাহলে কি আমি ধরতাম? আমি কি সাপুরে? যাইবে না। এটা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে, আমাদের ফসলের ক্ষতি করে কিন্তু ইঁদুরে ইঁদুরে আমাদের ফসল ক্ষতি করে না, ইঁদুর দিয়া বংশবৃদ্ধি করে, বাচ্চা হয়। তো এই এক একটা সাপে 60 থেকে 80টা ইঁদুর খায়, তাহলে এটা কি আমাদের ক্ষতি করে না উপকার করে? ইঁদুর। তাহলে এই সাপটা এখন থেকে মারা যাবে না। এটা যদি দেখেন এটারে সেভ করে বনে ছেড়ে দেবেন অথবা এটা মারবেন না, কারণ এটা যে জায়গায় থাকবে, এই জায়গায় যদি 150 করা জমিতে, 150 করা জমির মধ্যে কোন ইঁদুর থাকবে না। এই সাপটা খুঁজে খুঁজে ইঁদুরে গর্ত দিকে খায়। কয়টা ইঁদুর মারতে পারি? মারতে পারি আমরা? পারি না। কিন্তু এখন থেকে ভাই এই সাপটা কিন্তু মারা যাবে না, ঠিক আছে? এই সাপটা একটু ভিতরে যান না, আরো ভিতরে যান, বনের ভিতরে।